আলু মোকা গ্রামও নাই গুলি চলে, কথাটা বুঝছেন? আলে হালকা পাতলা কিছু আছে, কৃষকের দইরা রাখছে।
সংকটের কারণে ভারত থেকে আমদানিকৃত আলুর দাম বেড়েছে কেজিতে সাত থেকে আট টাকা করে। হিলি বন্দরের আমদানিকারকরা জানান, বৃষ্টি এবং বৈরী আবহাওয়ার কারণে ভারতে আলু উৎপাদন ব্যাহত হয়েছে, তাই দাম বাড়িয়ে দিয়েছে দেশটির রপ্তানিকারকরা। আগে যেখানে ছাব্বিশ থেকে সাতাশ টাকা দরে আলু পাওয়া যেত, সেখানে সেটি এখন দাঁড়িয়েছে অন্তত পঁয়ত্রিশ টাকায়, যার প্রভাব পড়েছে খুচরা পর্যায়ে। সেই সাথে নিম্নমানের আলুর আমদানি হচ্ছে বলেও অভিযোগ করেন ব্যবসায়ীরা।
এই বছর যদিও আলুর কোয়ালিটি, আলুর পরিস্থিতি, বৃষ্টিপাত এবং তাপমাত্রা সমস্ত কিছু বিষয়বস্তুকে কেন্দ্র করেই অতিরিক্ত ঠান্ডার বিষয়বস্তুকে প্রাধান্য করে সেইভাবে আলুর সাইজ যেমন পশ্চিমবঙ্গে লক্ষ্য করা যায় না, সেই রকমভাবে ইউপিতেও লক্ষ্য করা যায় না এবং বাংলাদেশেও অলরেডি লক্ষ্য করা যায় না। তারপরেই কিন্তু বিভিন্ন ধরনের অজুহাত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশেতে যে আলুর সংকট লক্ষ্য করা গেছে সেই দিকে দৃষ্টিপাত করছে না, কেবলমাত্র ভারতবর্ষে আলুর দাম বাড়িয়ে দিয়েছে বাংলাদেশ হিসাবে সেই দিকে দৃষ্টিপাত করছে। এবার চলুন বাজারের বর্তমান অবস্থাকে কেন্দ্র করে আর একটি নিউজ মাধ্যম কি জানাচ্ছে।
ভরা মৌসুম, আমদানিও হচ্ছে, তবুও স্বস্তি মিলছে না আলুর বাজারে। ঈদের পরে আলুর দাম কেজি প্রতি বেড়েছে পাঁচ থেকে আট টাকা পর্যন্ত। মানভেদে এক কেজি আলুর জন্য গুনতে হচ্ছে পঞ্চান্ন টাকা পর্যন্ত। রাজধানীর ব্যবসায়ীরা বলছেন, আমদানি করা আলু পুরোপুরি বাজারে না আসায় দাম কমছে না। আড়তদাররা জানিয়েছেন, ভালো দাম পাওয়ার আশায় এখন বেশিরভাগ আলু সংরক্ষণ করা হচ্ছে।
আলুর বাজারে নৈরাজ্য থামছে না, দফায় দফায় দাম বেড়েই চলছে। মাত্র দুদিনের ব্যবধানে নতুন করে আরও চড়েছে এই দাম। মানভেদে এক কেজি আলুর জন্য গুনতে হচ্ছে পঞ্চান্ন থেকে আটান্ন টাকা। সরকার নির্ধারিত দরের কোনো তোয়াক্কাই করছে না দোকানিরা। এমনকি মূল্য তালিকা ঝুলিয়ে রাখার বাধ্যবাধকতা থাকলেও মানছে না কেউই। পর্যাপ্ত মজুত সত্ত্বেও এমন দাম বৃদ্ধির ঘটনায় ক্ষুব্ধ ক্রেতারা। অভিযোগ, তদারকির দুর্বলতায় ইচ্ছে মতো দাম হাঁকাচ্ছেন বিক্রেতা।
রোজার আগে যে বড় আলু ছিল আপনার চব্বিশ টাকা পঁচিশ টাকা কেজি, সে আলু এখন পঞ্চাশ টাকা করে কেজি কিনতে হচ্ছে।
নিয়ন্ত্রণটা কে করতেছে সেটা আমরা এখনো বুঝতে পারতেছি না।
আমাদের বাজারে এসে আমাদের নাভিশ্বাস উঠে যাচ্ছে প্রত্যেকটা জিনিস কিনতে।
বাজারের নিয়ন্ত্রণটা কে করতেছে সেটা আমরা এখনো বুঝতে পারতেছি না।
দাম বৃদ্ধির জন্য সরবরাহ ঘাটতির অজুহাত তুলছেন ব্যবসায়ীরা। তাদের দাবি, উৎপাদক পর্যায় থেকে পর্যাপ্ত সরবরাহ মিলছে না। আমদানি করা আলুর তেমন যোগান নেই এই বাজারে। আড়তদারদের দাবি, এখন বেশিরভাগ আলু সংরক্ষণ করা হচ্ছে হিমাগারে।
বর্তমান হিসেবে দু হাজার চব্বিশ সালে আমাদের ভারতবর্ষ এছাড়া বাংলাদেশের বিভিন্ন বেলগুলিতে যেমন আলুর উৎপাদন কমই হয়েছে, সেই রকমভাবে বিভিন্ন মার্কেটগুলিতে কিন্তু আলুর চাহিদা দিন দিন বৃদ্ধি পেয়েছে। আর যার জন্য আলুর চাহিদাকে ভিত্তি করে বাংলাদেশের বিভিন্ন মার্কেটগুলিতে অলরেডি আলুর দাম তো বৃদ্ধি পাবেই। তাই বলে এই না যে বিভিন্ন নিউজ মাধ্যমগুলিতে এই ধরনের ভিডিও প্রচার করা মাত্রই বাংলাদেশ এছাড়া ইন্ডিয়ার বিভিন্ন মোকামগুলিতে আলুর দাম অলরেডি কমে যাবে, কারণ আলুর দাম আলুর চাহিদার ওপর ভিত্তি করেই কিন্তু নির্ধারিত হয়ে থাকে। আর এই ধরনের মন্তব্যে বাংলাদেশের ব্যবসায়িক ভাইরা কি জানাচ্ছেন দেখুন।
আলু মোকা গ্রামও নাই গুলি চলে, কথাটা বুঝছেন?
আলে হালকা পাতলা কিছু আছে, কৃষকের দইরা রাখছে। আছে
আমদানি বেশি হলে দাম কমবো, আর আমদানি যদি কম হয় তাহলে দাম বাড়বো।
আঠারোশো টাকা দাম চাইতেছে, এর মধ্যে মনে করেন সতেরোশো পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত বেচা কিনি হইতাছে।
বেচা কিনা কম হইতেছে, দাম বেশির কারণে বেচা কিনা কম। যেমন তুমি নিবা হয়তো পাঁচ কেজি, হয় না দুই কেজি, যারা নিব বিশ কেজি হারা নেয় পাঁচ কেজি।
স্টোরে এই মাল পুরো ছাড়ে না তো।
হিলি স্থলবন্দর দিয়ে আলু আমদানি স্বাভাবিক রয়েছে, কিন্তু হঠাৎ করে ছন্দপতন হয়েছে কিছুটা। গত ঈদের আগে আমরা আলু বিক্রি করছি তিরিশ থেকে একত্রিশ টাকা বিভিন্ন প্রকারভেদে। সেটি ঈদের পরে হঠাৎ করে ভারতের বাজারে দাম বাড়ার প্রভাব পড়েছে। প্রতি কেজি আলু ওখানে প্রায় পাঁচ থেকে ছয় টাকা কেজিতে বৃদ্ধি পেয়েছে, বিধায় বাংলাদেশের প্রভাব পড়েছে।